আওয়ার পরে দেখলাম এটা অপ্রীতিকর পরিস্থিতি। এখানে মানুষ, মেয়েরা কান্দের, এটা বর্বর দুর্ঘটনা হয়েছে। এই যে একজনকে তখন সিভিল হাসপাতাল থেকে রেফার করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ, দুইজনরে পাও পুরা ভাঙি গেছে এবং বাকি দুইজন ওখানে একজন এক্সরে করাই দিছে, একটা বাচ্চাও শোয়াত আছে। খারাপ লাগে, মানে এই অহরহ দুর্ঘটনাও। আর এই যে ট্রাফিক পরিস্থিতিগুলা কিভাবে মানে হইছে, মানে 2 দিন পরে পরে আমরা করিমগঞ্জে শ্রীভূমিতে দেখা যায় যে একটা অপ্রীতিকর, এই ছেলেগুলা আজকে বাইরে দিতে আসলো, আজকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হইতে আসলো। তার বাড়ির একটা আশা আসলো যে বাইরে গিয়ে ছেলেরা টাকা অর্জন করে আইব। আজকে ও ছেলে, যে ছেলে বাইরে দিতে আসলো, ও ছেলে পুরো হ্যান্ডিক্যাপ। আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ রাখিয়ার, এই ছেলেগুলারে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং উন্নত চিকিৎসা করা হোক এবং যে বা যারা দোষী আছে তারা দেখা হোক এবং ট্রাফিক ব্যবস্থাটা কি অবস্থা দাঁড়াইছে গিয়া, কি চরম পর্যায়ে অবনতি হয়েছে। আজকে হেলমেট নাই, আপনারা ধরি দেন, কিন্তু আজকে দেখবেন না যে বেপরোয়া যারা বাইক চালায়, বেপরোয়া বা গাড়ি চালায়, আজকে তারার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আজকে এরকম ব্যবস্থা নেওয়া হলে মানুষ একদম হাহাকার পরিস্থিতি হয়ে যাচ্ছে।
আমরা একটা টমটম গাড়ি, এটা আহত হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা হোটেলের সামনে। দুইজন আহত আছে, মানে চারজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন রেফার দিয়েছে শিলচর, আর দুইজন ওখানে আছে, দুইজনের very, very, very serious অবস্থা, তারা শিলচর রেফার দেওয়া হয়েছে।
কটার সময় ঘটনা?
ঘটনা হইব 6টা 48, 7টা 15 ঘটনা হইব। তো বাম সাইড তনে মানে ওদিক তনে আবার সময় এ তার রাইটে আসলো যে টমটমালা, তার ট্রাভেলার্সটা মানে বাম দিক তনে জো করছে আর কি, টাচ করছে আর কি তারা। যে তোমার নিউ করিমগঞ্জ যেমন আপনার বাবা হোটেলের সামনে আর কি। সাজনুদ্দিন, আর তার নাম আছে হইল, যার যে শিলচর আছে বেশি তার সিরিয়াস অবস্থা, তার নাম হইল সুয়েল উদ্দিন, আর এমনি নিকনেম হইল তার জাবিরুদ্দিন। আর আরেকজন আছে আজবাল হোসেন, আর কে আছে? মুকুল হোসেনও আর একটা আছে।
এরা বাড়ি কোন?
আধারগ্রাম। আধারগ্রাম আছে।
সবার
তারা কিতা বদরপুর যাওয়াত আছিল?
তারা দুইজন হায়দ্রাবাদ যাওয়াত আসলো আর বারা। যাওয়ার সময় ঘটনা হয়েছে। আছে, শিশুর মধ্যে দেখতে পারলাম আমি।